আমাদের জাতীয় সঙ্গীত আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। উনিশ পাঁচের বঙ্গভঙ্গ রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমাদের কি, আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ থাকতে চাই, না ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গ অঙ্গ অঙ্গীভূত রাজ্য হতে চাই? ভারতের নতুন জাতীয় সঙ্গীত আমাদের তৈরি করা হোক।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলোচনা করব জাতীয় সঙ্গীত নিয়ে, যে এখন সারা দেশের মধ্যে একটি বিষয়ে জাতীয় সঙ্গীতের পরিবর্তন চাই, আর এটা হচ্ছে একজন বিধর্মীর লেখা এবং একজন বিদেশিদের লেখা। এবং এই জাতীয় সঙ্গীতের উদ্দেশ্য ছিল যে দুই বাংলাকে এক করা, এবং এই বাংলা এই জাতীয় সঙ্গীতটা কলকাতায়, পশ্চিমবঙ্গে সেখানে তাদের জাতীয় সঙ্গীত, এবং পূর্ব বাংলা যেটা আছে বাংলাদেশ, সেই বাংলায়ও এই জাতীয় সঙ্গীতকে নিয়েছে। তো ব্যারিস্ট মেজর জেনারেল আজমি সাহেব তিনি দীর্ঘ আট বছর পরে তিনি আয়নাঘর থেকে বেরিয়ে এসে তার অনেকগুলো অভিজ্ঞতার কথা জানিয়েছেন, যেটি শুনলে আমাদের চোখে পানি এসে যায় এবং আমরা ঠিক থাকতে পারিনি। আবেগ ঘন একটি মুহূর্ত ছিল এবং তিনি অনেকগুলো দাবি জানিয়েছেন। তার মধ্যে মোস্ট অফ the point হচ্ছে যে জাতীয় সঙ্গীতের পরিবর্তন করা, আর এটা হচ্ছে একটা ষড়যন্ত্র দিয়ে এই জাতীয় সঙ্গীত বাংলার মধ্যে ঢুকিয়েছেন। এবং তিনি আরও দাবি করেছেন, মুসলিম কবি থাকতে কেন আমরা অন্যদের জাতীয় সঙ্গীত করব। এবং এই জাতীয় সঙ্গীত শুধু একবারই না, অনেকবারই পরিবর্তনের কথা এসেছিল, কিন্তু হয়ে ওঠেনি। তো এখন যেহেতু ছাত্রদের গণ অভ্যুত্থানের মাধ্যমে এখন আপনার জাতীয় নতুন দেশ হয়েছে, ছাত্রদের গণ অভ্যুত্থানের মাধ্যমে যেহেতু আপনার নতুন আমরা একটা স্বাধীনতা পেয়েছি, তো তিনি সেখান থেকে মুক্ত হয়ে তিনি এই স্বাধীনতার এই মাধ্যমে তিনি এই জাতীয় সঙ্গীতের পরিবর্তন চাচ্ছেন। এটি যৌক্তিক, কারণ এখানে বাংলাদেশের কোনো স্পষ্ট কোনো কথা নেই। এরপরে আপনার এখানে এটা একটি বিদেশি এবং একজন বিধর্মীর লেখা। তো আপনার আমাদের বাংলাদেশের মধ্যে এত বুদ্ধিজীবী এবং এত লোক থাকতে কেন আমরা অন্য জনার জাতীয় সঙ্গীত আমরা ব্যবহার করব? কাজী নজরুল ইসলাম আছেন, এরপরে আপনার আরও অন্যান্য কবি আছেন, তাদের সেই কবিতা আমরা অবশ্যই গ্রহণ করব। কারণ আমরা অনেক সময় কটাক্ষের শিকার হই। কারণ কাজী নজরুল ইসলাম তিনি বলেছেন যে মূর্খের দেশে কিসের ভার্সিটি।
এরপরে আপনার যখন ভারত বাংলাদেশের যখন অস্থিতিশীল পরিস্থিতি থাকে, উত্তেজনা অবস্থায় থাকে, তখন তারা আমাদেরকে খোঁটা দেয় বিভিন্ন সময় মূর্খ বলে। এরপরে আপনার বিভিন্ন সময় যে আমাদের এখান থেকে ভিক্ষা করে নিয়ে তারপরে জাতীয় সঙ্গীত গায়, তোরা তো মূর্খ, তোদের তো কোনো জ্ঞান নাই, এই জন্য আমাদের কবি রবীন্দ্রনাথের যেই জাতীয় সঙ্গীত লেখা আছে সেটা নিয়ে তোরা গাস, বা বিভিন্ন এরকমের অনেক সময় কথা ওঠে। তো এটি আঠারো কোটি মানুষের দাবি যে এই জাতীয় সঙ্গীত সকল মুসলমানদের হৃদয়ের স্তন থেকে পরিবর্তন চাচ্ছেন। কারণ বাংলাদেশের মধ্যে অনেকগুলো বিষয় আছে যে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, মরণ বাংলাদেশ আমার জীবন বাংলাদেশ, এই একটি রয়েছে। আরেকটি হচ্ছে মহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, এই যে জাতীয় সঙ্গীত, এবং এখানে বাংলাদেশের নাম একদম স্পষ্ট রয়েছে। তারপরেও কেন এই বাংলাদেশের যেটা আমাদের যে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের বাংলাদেশের কোনো প্রমাণ নেই এবং স্পষ্ট নেই, কেন তারা সেটা ইউজ করবে? তবে এখানে মায়া কান্না কানতেছে একমাত্র স্বৈরাচারের পাঁচাটা গোলাম যারা ছিল তারা, আর হচ্ছে সেকুলাররা। এই সেকুলাররা এরা চায় না যে বাংলাদেশের ওই আগের যে মূর্খ যারা ছিল এবং তাদের মানে এখনো মূর্খ সাজতে চায়, মোট কথা। এবং এখনো ভারতের প্রতি তাদের একটা অনুরাগ আছে এবং ভারতের প্রতি তাদের একটা দয়া এখনো নিতে চায় তারা। আগে যে সুযোগ সুবিধা নিয়েছে, বিভিন্ন সময় কথা বলেছে, এরপরে এরকমের আর কি। তো আমরা চাই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে এবং পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তবে এটা শুধু সময়ের ব্যাপার, আমরা সবাই পরিবর্তন চাই। যারা যারা সবাই কমেন্টস করে জানাবেন যে আসলেই আমাদের দাবিটা ন্যায্য কি।